18 ফিট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল? আবারও বোঝার চেষ্টা করি। 18 ফিট উঁচু একটা খুঁটি এমনভাবে ভেঙে গেল, ধরেন এখান থেকে ভেঙে গেল, ভেঙে গিয়ে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো ভূমির সাথে। এটা হচ্ছে ভূমি, ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটা 30 ডিগ্রি কোণ। খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল, মানে এই যে জায়গাটা থেকে ভেঙে গেছে এইখান থেকে এটার দূরত্ব বের করতে বলছে যে ভূমি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল। তো যাই হোক, নিচে চিত্রটা যদি লক্ষ্য করি, ওই চিত্রটাই এখানে আছে। এই টোটাল খুঁটিটা কত ফুট বলছে? 18 ফুট। এটা এখান থেকে ভাঙছে, ভাঙা অংশটুকু জানি না, তো আমরা ধরে নিলাম এক্স। এখান থেকে ভেঙে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে ভূমির সাথে, ওকে। তাহলে এই যে ভাঙা অংশটুকু, এই এখান থেকে তো যেহেতু ভাঙছে, এই অংশটুকুই কিন্তু এই ভেঙে এখানে এই যে হেলান দিয়ে এখানে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এর মানে এই যে অংশটুকু, এই যে ভাঙার উপর থেকে যে অংশ, এই অংশটুকুই ভেঙে কিন্তু এখানে আছে। এর মানে এইটার মান আর এইটার মান কিন্তু একই। এইটার মান আর এইটার মান একই বলতে এতটুকু ভেঙেই তো এখানে আসলে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তো পুরাটা যদি হচ্ছে 18 ফিট হয়, তাহলে এই যে অংশটুকু থেকে ভাঙছে এটুকুর পরিমাণ আমরা ধরছি এক্স। তাহলে এই ভাঙা অংশটুকু কত? পুরো যেহেতু 18, এই ভাঙার নিচের অংশটুকু ধরছি যেহেতু এক্স, তাহলে 18 মাইনাস এক্স, তাহলেই তো এই ভাঙা অংশটুকুর মান পাই, এই যেটুকু ভেঙে এখানে পড়ছে 18 মাইনাস এক্স। তো আমরা সূত্র জানি যে যেহেতু এখানে এটা কি লম্ব, এটা হচ্ছে কি অতিভুজ, লম্ব বাই অতিভুজের সাইনের সূত্র চলে আসে। তো 30 ডিগ্রি সাইন 30 ডিগ্রি সমান সমান লিখতে পারি কি লম্ব বাই অতিভুজ। লম্ব কত জানি না, এক্স ধরে নিছি এখানে, আর অতিভুজ কত, এই যে পুরাটা মাইনাস এক্স যতটুকু ভাঙছে, তাহলে 18 মাইনাস এক্স। তাহলে সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ সমান সমান এক্স মাইনাস 18 বাই এক্স। তাহলে এটা আর আর গুণ হয়ে গেল 2x, 18 একে 18 মাইনাস এক্স একে এক্স, তাহলে 18 মাইনাস এক্স। তাহলে এই এক্স যদি এই পাশে চলে আসে, মাইনাস আছে প্লাস হয়ে গেছে, তাহলে 3x হয়ে গেল সমান সমান 18। তাহলে এক্সের মান কত পেলাম? 6। তাহলে আমার কোন অংশটুকু থেকে ভাঙছে এটা, এই এক্সের মান কত? 6। তাহলে কত উচ্চতায় ভাঙছে? 6 ফুট উচ্চতায়। এটাই হচ্ছে আমার অ্যান্সার।